আমরা আমাদের স্বাধীনতা যখন ঘোষিত হলো প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে, সামরিক যুদ্ধ হলো, প্রতিরোধ হলো, এক পর্যায়ে আমরা ৭১ সালের ১৬ ডিসেম্বর আমরা স্বাধীন হলাম। আমরা একটা দখলদার বাহিনীর হাত থেকে মুক্তি পেলাম, এটি একটি বিষয়। আর আমাদের সকলের অলক্ষ্যে আমরা যেটা অনুভব করিনি বা করি না, সেটা হচ্ছে সাথে সাথে একটি নতুন জাতি রাষ্ট্রের অভ্যুদয় বা সূচনা হলো। সেই রাষ্ট্রটি কি? বাংলাদেশ। তো যখনই একটি নতুন জাতি রাষ্ট্রের জন্ম হলো, সাথে সাথে একটি জাতি রাষ্ট্রের জন্ম হলে তার সাথে সাথে কিছু শর্ত, কিছু অঙ্গীকার সামনে চলে আসে। যে শর্ত অঙ্গীকারগুলো কি? এই স্বাধীনতাকে, ভৌগোলিক স্বাধীনতাকে, রাজনৈতিক স্বাধীনতাকে, সাংস্কৃতিক স্বাধীনতাকে, অর্থনৈতিক স্বাধীনতাকে সুরক্ষা দান করবার রাজনীতি, সেই সুরক্ষা দান করবার, এইগুলোর সুরক্ষা দান করবার রাজনীতি তখন দিতে তখনকার আওয়ামী লীগ সরকার ব্যর্থ হয়, যার পরিপ্রেক্ষিতে চরমভাবে ব্যর্থ হওয়ার পরিপ্রেক্ষিতে অনিবার্য এক সামরিক অভ্যুত্থানের মধ্যে দিয়ে ১৯৭৫ সালে আমাদের আবার নতুন রাজনৈতিক প্রেক্ষাপট আমাদের সামনে চলে আসে। সম্পূর্ণ ব্যর্থতার কারণে, তাদের রাজনৈতিক অঙ্গীকার পূরণে ব্যর্থতার কারণে, সাংস্কৃতিক অঙ্গীকার ব্যর্থতার কারণে এই অভ্যুত্থান অনিবার্য হয়ে ওঠে। ৭৫ সালের পরে এই একই স্বাধীনতার ঘোষক উনি ওনার দূরদর্শিতা দিয়ে, ওনার দার্শনিক উৎকর্ষতা দিয়ে উনি উদ্ভাবন করলেন একটি জাতীয়তাবাদী রাজনৈতিক শক্তি উন্মেষ এবং একটি জাতীয়তাবাদী রাজনৈতিক শক্তি বাংলাদেশের সরকারে অবস্থান, যেটা কিনা বাংলাদেশের ভৌগোলিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, সাংস্কৃতিক, অর্থনৈতিক অপরাপর স্বাধীনতাগুলোকে নিশ্চিত করবে। আর তারই কারণে এই জাতীয়তাবাদী দলের সৃষ্টি হয়। আপনারা জানবেন, আমাদের জানা উচিত, কোন দেশে জাতীয়তাবাদী শক্তিকে আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ পছন্দ করে না। সেই পছন্দ করে না বলে আমাদেরকে সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সব সময় বাংলাদেশের ক্ষমতা থেকে দূরে রাখার, সরিয়ে রাখার অপচেষ্টা ছিল। এবং এর কারণে এর সাথে পশ্চিমা সাম্রাজ্যবাদ, আমাদের আঞ্চলিক আধিপত্যবাদী যে শক্তি, তারা সবসময় একত্রিত হয়ে জাতীয়তাবাদী বাংলাদেশকে বারবার প্রতিহত করেছে এবং জাতীয়তাবাদী বাংলাদেশ প্রতিহত করতে হলে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে রাখার থেকে আর কোনো বিকল্প এই সাম্রাজ্যবাদী শক্তি এবং আধিপত্যবাদী আর প্রতিবেশী শক্তির আর কোনো বিকল্প নাই। অতএব আপনারা আজকের এই প্রেক্ষাপটে বর্তমানে যে আমরা 5ই আগস্টে যে পুনরায় যে স্বাধীনতা অর্জন করেছি সাময়িকভাবে, এইটাকে যদি আমরা প্রলম্বিত করতে চাই, এই স্বাধীনতাকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে আগামীতে একটি কট্টর জাতীয়তাবাদী সরকার ছাড়া কোনো বিকল্প নাই। এবং সেই সরকার হতে হবে জাতীয়তাবাদী দল বিএনপি, যে বিএনপি দেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে, তার অর্থনৈতিক স্বাধীনতাকে, রাজনৈতিক সরকার স্বাধীনতাকে কখনোই বিক্রি করতে রাজি হয়নি, যার জন্য আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, কিন্তু এই প্রশ্নে আপোষ না করার জন্য তার চিকিৎসা পর্যন্ত দেওয়া যায়নি এই পর্যন্ত। যাই হোক, এই হচ্ছে প্রেক্ষাপট। আজকে নতুন করে যে ষড়যন্ত্র তৈরি হয়েছে, সামনে নির্বাচন, সংস্কার, বিভিন্ন পায়তারা চলছে, দুই তিনটে শক্তি, আন্তর্জাতিক আঞ্চলিক শক্তি একত্রিত হয়ে বিএনপিকে যাতে জনগণের ভোট দিয়ে আগামী নির্বাচনে বিএনপি যাতে না আসতে পারে, এজন্যে সক্রিয় সাম্রাজ্যবাদী শক্তি, আঞ্চলিক আধিপত্যবাদ একসাথে কাজ করছে, আপনারা জেনে রাখবেন। এবং তারা যারা ৭১ সালে আমাদের এই স্বাধীনতার বিরোধিতা করেছিল এবং যারা গণহত্যার, পাকিস্তান সেনাবাহিনী শাসকদের গণহত্যার সরাসরি দোসর ছিল, সেই পরাজিত শক্তিকে তারা নিজেরা কোলে তুলে নিয়ে আমাদেরকে প্রতিহত করবার চেষ্টা করছে। আর সাথে সাথে ফ্যাসিস্ট পতিত আওয়ামী শক্তি তো আছেই। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা ১৬ বছর একটি মাত্র ফ্যাসিস্ট সরকার, রাজনৈতিক শক্তির সাথে আমরা যুদ্ধ করেছি। বর্তমানে আমাদেরকে দুটি ফ্যাসিস্ট শক্তিকে মোকাবেলা করতে হবে।
একটি হচ্ছে সে মৌলবাদী স্বাধীনতা বিরোধী শক্তি, আরেকটি পতিত আওয়ামী লীগ বা স্বৈরাচারের যে পতিত সরকার বা তার যে রাজনৈতিক শক্তি, এই দুটো শক্তিকে আপনাদেরকে মোকাবেলা করতে হবে সামনের নির্বাচনে। শুধু নির্বাচনে জয়লাভ করলেই যে হবে তা কিন্তু না। এই নির্বাচনে জয়লাভ করে আমরা যাতে স্থায়ী হতে পারি তার জন্য যে রাজনৈতিক অঙ্গীকার আমাদের দরকার, যে শর্ত পূরণ করার দরকার, একজন জাতীয়তাবাদী বা একটি জাতীয়তাবাদী দল হিসেবে, একটি জাতীয়তাবাদী সরকার হিসেবে, তার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে এবং আপনাদেরকে বিষয়টি অনুধাবন করতে হবে। আর সাথে সাথে আমি অঙ্গীকার করছি এবং আমি বলতে চাই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যে আধিপত্যবাদী যে শক্তি আমাদেরকে 16 বছর ক্ষমতায় আসতে দেয়নি, সেই শক্তি এখনো চরমভাবে ক্রিয়াশীল আমাদের প্রতিবেশী একটি দেশ। তার সাথে যারা পরীক্ষিত শত্রু বাংলাদেশের, বাংলাদেশের জনগণের, তার সাথে কোন ছুতোয় নাতায়, কোন রাজনৈতিক সমীকরণ দেখিয়ে আমাদের যদি আপোষ হয়, এদেশের জনগণ, জাতীয়তাবাদী জনগণ, জাতীয়তাবাদী দলের লোক, আপামর জনতা মেনে নেবে না, মেনে নেবে না। অতএব আমরা যে কোনো আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তির প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আগামীতে বাংলাদেশে জাতীয়তাবাদী সরকার তথা বিএনপি সরকার প্রতিষ্ঠা কল্পে আমরা অঙ্গীকার নিয়ে, প্রত্যয় নিয়ে আর সকলকে সেইভাবে কাজ করবার আহ্বান জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।